এই 17, 18, 19 এই 3 দিন।
মালদা জেলায় দ্বিতীয় আয়ুষ মেলা শুরু হল বুধবার। আয়ুষ মেলা উপলক্ষে বুধবার সকালে মালদা কলেজ ময়দান থেকে একটি মিছিলের আয়োজন করা হয়। এই মিছিলটি সারা শহর পরিক্রমার পর কলেজ ময়দানে এসে শেষ হয়। এরপর এই আয়ুষ মেলার সূচনা করেন অতিরিক্ত জেলাশাসক পীযূষ সালুঙ্খে, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী সহ অন্যান্যরা। 3 দিন ব্যাপী চলবে এই আয়ুষ মেলা। এই প্রসঙ্গে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী জানান, ভারতবর্ষের চিকিৎসা পদ্ধতিকে সাধারণ মানুষের সামনে তুলে ধরা এই মেলার মূল উদ্দেশ্য। এছাড়াও চিকিৎসা ব্যবস্থার পদ্ধতি ও সুবিধা নিয়ে মেলায় বিশদে আলোচনা করা হবে।
এটা দ্বিতীয় আয়ুষ মেলা মালদা জেলার। আয়ুষ মেলার উদ্দেশ্য হচ্ছে, আয়ুষের পুরো কথাটার মধ্যেই ভারতবর্ষের নিজস্ব যে চিকিৎসা পদ্ধতি সেটা অনেকটাই লুকিয়ে আছে। আয়ুর্বেদ, যোগা, ইউনানি, সিদ্ধা, হোমিওপ্যাথি, সেই বিষয়গুলোকে মানুষের কাছে প্রচারে আনা, তাদের চিকিৎসা কি কি আছে সেই ব্যাপারগুলো বিভিন্ন বিজ্ঞানমূলক আলোচনা এখানে হবে। 3 দিন ধরে প্রোগ্রাম চলবে। আজকে জানেন যে এখন যোগা, যেটা আমাদের যোগব্যায়াম আমাদের শিল্প ছিল, সেটা এখন বাইরের দেশে গিয়ে এখন ফিরে এসে সেলিব্রিটিদের শিল্প হয়ে দাঁড়িয়ে গেছে। তো আমরাও প্রচার চাইছি যে এগুলো ভারতবর্ষের নিজস্ব যে ব্যবস্থা সেটাকে আরেকটু প্রচারে আসুক। আগামী দিনে শুধু মালদা নয়, এটা সমস্ত জেলাতে এই প্রোগ্রাম চলছে। স্বাস্থ্য ভবন থেকে আমাদের মাননীয় এডিএইচএস স্যার এসছেন, স্যারও বলবেন। এই 3 দিন ধরে আমরা চাইছি যে এই চিকিৎসা পদ্ধতি আমাদের মডার্ন মেডিসিন থাকে, তার সঙ্গে বেশ কিছু জায়গাতে এই যে মেডিসিনটা আয়ুষ পদ্ধতির যে চিকিৎসা সেটাকে আরও পপুলারাইজ করা দরকার আজকে ভারতবর্ষে, সেটার জন্য এই মেলার উদ্দেশ্য।
সাধারণ মানুষজনের কাছে আয়ুষকে গ্রহণযোগ্য করে তোলার পাশাপাশি প্রচারের মাধ্যমে আগামী দিনে জনপ্রিয়তা বৃদ্ধির কারণেই এই আয়ুষ মেলার আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন ডক্টর আশিস কুমার ঘোষ।
মানুষের কাছে আয়ুষটাকে আরও গ্রহণযোগ্য করে তোলার জন্যই মেলার উপকারিতা, এবং মেলায় যা যা কম্পোনেন্ট আছে, আয়ুষের যা যা কম্পোনেন্ট আছে, আমরা আয়ুর্বেদ, হোমিওপ্যাথি সেগুলো তো সবাই জানে। তো নতুন নতুন বেশ কিছু জেলায়, যেমন সওয়ারিকপা বলে একটা জায়গা হয়েছে, একটা নতুন আয়ুষের ব্রাঞ্চ হয়েছে, যেটা আমাদের নর্থ ইন্ডিয়াতে, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরভাগেও আছে সওয়ারিকপা, সেটাও আয়ুষের অন্তর্গত। বিভিন্ন জায়গায় যে যেখানে যে সেন্টারগুলো, যে চিকিৎসা পদ্ধতিতে মানুষের উপকার করা হয়, সেগুলো মানুষের কাছে পৌঁছানোই হচ্ছে এই মেলাগুলোর উদ্দেশ্য। যেগুলো মানুষ ভুলে গেছিলেন সেইগুলোকে আবার মনে করিয়ে দেওয়া। আর এখানে যে নতুন আয়ুষ মেলার নতুনত্ব হচ্ছে যে এখানে কিছু গাছ, আমরা হার্বাল গার্ডেন যেটার কথা বলছি, মানুষের কাছে এই ভেষজ গাছের চর্চা করা এবং তাদেরকে ভেষজ গাছ কীভাবে উপকার লাগতে পারে তারও প্রয়োজনীয়তার কথা বলাটা আয়ুষ মেলার একটা অন্যতম প্রধান উদ্দেশ্য।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.